হাই হ্যালো হরে কৃষ্ণ। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে। তো অনেকদিন ভিডিও বানানো হয়নি কেননা অন্যান্য কাজের জন্য। তো আজকে তোমাদের একটা ইম্পর্টেন্ট জিনিস বলবো যে তোমাদের ফার্স্ট অর্ডার বা ফার্স্ট অর্ডার বলতে পারো বা যে কোনো অর্ডার, ঠিক আছে? কেননা ফার্স্ট অর্ডার এই জন্যই বলছি যে এখন অনেকে নতুন সাপ্লায়ার প্যানেল খুলেছে, সাপ্লায়ার হয়েছে, সেলার অ্যাকাউন্ট ওপেন করেছে, তাদের প্রথম অর্ডার আসছে বা অর্ডার আসতে চলেছে, সেগুলো তারা কীভাবে শিফট করবে, সবার একটা ডাউট থাকে, অনেক ভয় থাকে। যখন আমারও ছিল তখন আমারও মাইন্ডে ছিল যে কীভাবে সব কিছু ঠিকঠাক হবে কিনা, কোনো প্রবলেম হবে কিনা, কাস্টমারের কাছে পৌঁছাবে কিনা, এরকম অনেক ডাউট থাকে। তো সবগুলো এই ভিডিওতে ক্লিয়ার করে দেবো। ওকে, তোমাকে অর্ডার অ্যাকসেপ্ট থেকে শুরু করে ডিসপ্যাচ অবধি, শিপিং অবধি সব কিছু তোমাদের স্টেপ বাই স্টেপ একদম বুঝিয়ে বলা হবে। তো সব কিছু জানতে চাইলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। দেখো পেন্ডিং অর্ডার আছে, ব্লারে দেখাচ্ছে মেবি, পেন্ডিং অর্ডার আছে। তো এই পেন্ডিং অর্ডার যখন ক্লিক করবে তোমাকে এখানে অর্ডার অ্যাকসেপ্ট করতে হবে। তো এখানে পেন্ডিংয়ে 11 দেখতে পারো, তো এক দেখাবে তোমার ফার্স্ট অর্ডার হলে 1 দেখাবে, এখানে তো একটা অর্ডার, এখানে 11টা পেন্ডিং আছে। তো এখান থেকে তুমি টিক করে অর্ডারগুলো এই ডান দিকে দেখতে পারো অ্যাকসেপ্ট করতে হবে অর্ডার। ওকে, তো অর্ডার অ্যাকসেপ্টে ক্লিক করলে জাস্ট কয়েক সেকেন্ড টাইম নেবে অ্যাকসেপ্ট অর্ডার, কয়েক সেকেন্ডের ভিতরে তোমার অর্ডারগুলো অ্যাকসেপ্ট হয়ে যাবে। অর্ডার অ্যাকসেপ্ট হওয়ার পরে তোমার রেডি টু শিপ প্যানেলে চলে যাবে, এখানে চলে আসবে, ঠিক আছে? তো চলে আসবে, জাস্ট এ সেকেন্ড, এক মিনিট খালি, মানে এটা হচ্ছে ইন্টারনেটের উপর ডিপেন্ড করছে কত তাড়াতাড়ি হবে, কেননা ইন্টারনেট এখন একটু স্লো আছে। জাস্ট আমরা ওয়েট করছি। হ্যাঁ চলে এসেছি, গট it, got it করে দেখতে পারো পেন্ডিং 0 হয়ে গেছে আর রেডি টু শিপে অর্ডার বেড়ে গেছে। তো এখানে কি করতে হবে, যদি তোমাকে লেবেল প্রিন্ট করতে পারো এটা দেওয়ার জন্য, তো লেবেল প্রিন্ট কীভাবে করবে, এইখান থেকে এইটা ক্লিক করলে তোমার যতগুলো অর্ডার আছে সবগুলো হয়ে যাবে। তো আমার যেহেতু লেবেল ডাউনলোড হয়ে আছে, তোমাকে যেন লেবেল ডাউনলোড করে দেখাচ্ছি না। তুমি একটা ম্যানুয়ালি যদি করতে হয়, একটা অর্ডার সিঙ্গেল অর্ডার থাকে, তাহলে রাইট সাইডে দেখতে পারো, বা তুমি ধরো এখান থেকে অনেক ফিল্টার আছে, ফিল্টারও লাগাতে পারো, ঠিক আছে? তো এখানে দেখতে পারো লেবেল বলে লেখা আছে, লেবেল ডাউনলোড। তো এইখানে ক্লিক করলে লেবেলগুলো ডাউনলোড হয়ে যাবে। আর লেবেল ডাউনলোড হয়ে যাওয়ার পরে কেমন হয় তোমাদের জাস্ট দেখাচ্ছি একটা লেবেল, এটা ফ্লিপকার্টের আছে, এক মিনিট, জাস্ট সেকেন্ড। তো এরকম তোমার লেবেল ডাউনলোড হবে। ওকে, তো লেবেল ডাউনলোড হওয়ার পরে এগুলোকে ক্রপ করতে হয়, আর ক্রপ এই জন্য করতে হয় যদি তুমি স্টিকার পেপারে করতে চাও। একবার লেবেল ডাউনলোড হয়ে গেলে তুমি সেগুলো ক্রপ করতে পারো। এরকম যদি স্টিকার পেপারে প্রিন্ট করতে হয়, তো স্টিকার পেপারে প্রিন্ট করার জন্য এগুলো ওয়েবসাইট আছে, কুইক লেবেল রিসাইজার এরকম আছে, lebeli.com, সেটাতে মিশোর লেবেল সব থেকে বেস্ট হয় নর্মাল প্রিন্টারের জন্য, লেবেল প্রিন্টিং মেশিনের জন্য। এগুলো হচ্ছে নর্মাল যে ইনজেক্ট প্রিন্টারগুলো থাকে, ঠিক আছে, নর্মাল সাইবার ক্যাফে যে প্রিন্টারগুলো থাকে সেগুলো থেকে প্রিন্ট করা যায়। এগুলো হচ্ছে লেবেল স্টিকার পেপার। এগুলো যদি কারোর দরকার হয় বা প্যাকিং ম্যাটেরিয়ালস যদি কারোর কিছু দরকার হয়, আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। ডিসক্রিপশনে মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক এগুলো দেওয়া আছে, আমার সঙ্গে কন্ট্যাক্ট করে সেগুলো নিতে পারো খুব কম দামে। তো এগুলো যদি করতে হয়, এগুলো যদি প্রিন্ট করতে হয়, তা তোমাকে lebeli.com যাও, সেখানে গিয়ে তোমার আপলোড করো। আপলোড করলে কয়েক সেকেন্ডে তোমার হয়ে যাবে, এরকম সাইজের PDF download হবে। কেমন সাইজের PDF download হবে সেটা তোমাদের আবার দেখাচ্ছি। তো ভিডিওটা মেবি লম্বা হতে পারে, কারণ তোমাদের আমি সব কিছু স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি।
তো এরকম দেখতে পারো, এখানে মেবি তোমাদের দেখানো আমি চেষ্টা করছি ফ্রন্ট পেজ করে, ঠিক আছে, ফ্রন্ট ক্যামেরাতে দেখানোর চেষ্টা করছি। এখানে দেখতে পারো এরকম একটা পেজে চারটে করে হয়ে যাবে। ওকে, তো এরকম একটা পেজে চারটে করে হয়ে যাবে, আর প্রিন্ট করলে এরকম হবে। ওকে, তো এখন আমাদের কাজ হচ্ছে প্যাকিং করা। প্যাকিং কীভাবে করবো? ব্র্যান্ডেড প্যাকেজিংয়ে প্যাকিং করবো, কারণ মিশোতে আরটিও বা কাস্টমার রিটার্ন এলে সেগুলো নাহলে ক্লেম করতে পারবে না যদি ব্র্যান্ডেড প্যাকেজিং ইউজ না করো। তো ব্র্যান্ডেড প্যাকেট ইউজ করতে হবে। তো ব্র্যান্ডেড প্যাকেট আমি তো নিয়ে আসিনি, বসিনি, এগুলো সব ফ্লিপকার্টের এখানে পড়ে আছে, আমি দেখছি। আচ্ছা, এখানে একটা প্যাকেজিং আছে, এরকম ব্র্যান্ডেড প্যাকেজিং যেগুলোতে কিউআর কোড দেওয়া থাকবে। এই কিউআর কোডগুলো আমাদের স্ক্যান করতে হবে। স্ক্যানটাও কীভাবে করবে সেটাও আমি তোমাদের দেখাবো। চলো প্রথমে আমরা প্যাকেজিং করে নিই। এখন আমি প্যাকেজিং করতে বসে গেছি। ধরো এখন আমার প্যাকেজিংয়ের জন্য প্রত্যেকটা প্রোডাক্টের আলাদা আলাদা প্যাকেজিং হয়, ঠিক আছে। তো তোমার প্রোডাক্ট যদি আলাদা হয় সেটা তোমাকে দেখতে হবে কী কী প্যাকেজিং লাগবে। তোমার যদি কোনো ফ্রেজিল টাইপের প্রোডাক্ট হয় তো সেগুলোর জন্য তোমাকে বাবল র্যাপ ইউজ করতে হবে বা কার্টুন ইউজ করতে হবে। তো এটা হচ্ছে একটা বুক, তো এটাতে আমি প্যাকেজিং করবো। তো আমাকে মিশোর ব্র্যান্ডেড যেগুলো পলি ব্যাগ হয় তো সেগুলো ইউজ করতে হবে মিশোর জন্য, আর ফ্লিপকার্ট হলে ফ্লিপকার্টের। তো জাস্ট তোমার প্রোডাক্ট তুমি দেখে নেবে কীভাবে করতে হয়। কিন্তু অ্যাট the end যদি কেউ ভাবছো যে কার্টুনগুলো হয়, যে কোরিওটেড বক্সগুলো হয়, শুধু সেগুলো লাগিয়ে দেবে, তাহলে সেগুলো কিন্তু হবে না। তুই ভাবলে যে সেটার উপরে মিশোর স্যালোটেপ লাগিয়ে দিলে যে মিশোর ব্র্যান্ডেড হয়ে গেলো, এটা কিন্তু হবে না। তোমাকে মিশোর বারকোডওয়ালা প্যাকেজিং ইউজ করতে হবে, তবে কি তুমি কাস্টমার রিটার্ন বা আরটিওতে ক্লেম করতে পারবে। তো এটা উঠালাম, জাস্ট উঠে আমার প্যাকেজিং করা শেষ, কমপ্লিট প্যাকেজিং। তো এরপরে আমাকে স্টিকার লাগাতে হবে। তো স্টিকার আমি এখান থেকে একটা উঠিয়ে নিই। কতটা ইজি দেখো, জাস্ট এসেছিলাম, জাস্ট উঠিয়ে নিলাম, কাজ শেষ। এটা তো অলরেডি গ্লু আছে, তোমাদের দেখিয়ে করি। হ্যাঁ, জাস্ট লাগিয়ে চারটা কোণ দেখিয়ে নিতে হবে একবার, কমপ্লিট। এটা শিফট হওয়ার জন্য একদম কমপ্লিট। কিন্তু এখন একটা কাজ বাকি আছে, সেটা হচ্ছে এই যে বারকোড আছে এটার সঙ্গে এটাকে স্ক্যান করতে হবে। তাহলে এটা দেখার জন্য কী করতে হবে, আমি মোবাইলের স্ক্রিন রেকর্ডিং অন করছি। মোবাইল স্ক্রিন রেকর্ডিং থেকে তোমরা একটু দেখে নাও। তো আমার স্ক্রিন রেকর্ডিং অন করে নিয়েছি, ঠিক আছে। দেখতে পারো এখানে সাপ্লার প্যানেল, এখানে স্ক্যান নাও অপশন আছে, এটা মোবাইল ভিউতে করবে। এখানে থ্রি ডট ক্লিক করে এটা ডেস্কটপ সাইট করবে না, এটাকে করবে ডেস্কটপ সাইট যদি করি, দেখো এরকম ডেস্কটপ সাইট হয়ে যায়, এটাকে অফ করবে। মোবাইল ভিউ যেটা নর্মাল থাকে সেটাতে করলে স্ক্যান নেওয়ার অপশন আছে। দেখো স্ক্যান নাওতে ক্লিক করলাম, উপরে একটা কিউআর কোড আছে, এটা স্ক্যান করলাম, হয়ে গেছে। বারবার এটা যদি এখানে থাকি অর্ডার ক্যান্সেল দেখাচ্ছে, ঠিক আছে। এরকম যদি থাকে প্যাকেজিং করার পর ভাববে ওই অর্ডারটা তোমাকে দিতে হবে না। এখানে দেখা যাচ্ছে দেখো this order is cancelled, you can unpack this packet. তো এইটাকে আমাদের বাদ দিতে হবে।
তো সেইটা আমরা বাদ দিয়ে দিলাম। এরপরে চলো স্ক্যান নেক্সট অর্ডার করি। তো এটাকে আমি স্ক্যান করলাম, দিয়ে উপরে দেখো একটা কিউআর কোড আছে, সেটাকে স্ক্যান করলাম, ঠিক আছে। আমরা এক সেকেন্ডে নিয়ে নিয়েছি এটা। আমি তোমাদের জাস্ট দেখাচ্ছি, দেখো step 1 step 2 step 2 হয়ে গেছে কমপ্লিট এক সেকেন্ডে। এই যে কিউআর কোডটা দেখতে পাচ্ছ, এটাকে তোমাদের স্ক্যান করতে হবে সেকেন্ড অপশানে, ওটা অটোমেটিক নিয়ে নিয়েছে আমার এটাতে ক্যামেরা যাওয়ার সঙ্গে সঙ্গে। তোমরা দুটো জিনিস এখানে চেক করতে পারলে, এটা হচ্ছে সেভ হয়ে গেছে, আর একটা দেখতে পেলে অর্ডার ক্যান্সেল। যদি তোমার এরকম দেখা অর্ডার ক্যান্সেল, সেটা তোমার দেওয়ার দরকার নেই। তো দেখতেই পেলে একটা সাকসেসফুলি কীভাবে একটা অর্ডার ডিসপ্যাচ করাতে হয়, ঠিক আছে। তো কমপ্লিট কাজ এখন হয়ে গেছে, যখন কেউ নিতে আসবে তাকে আমাকে এটা দিয়ে দিতে হবে, কাজ শেষ। তোমার আর কোনো হেডেক নেই, তোমাকে হেডেক নিতে হবে না যে কাস্টমারের কীভাবে পৌঁছাবে, কাস্টমারের কাছে পৌঁছানো ওই কুরিয়ার পার্টনারের দায়িত্ব, তোমার আর কোনো কাজ নেই। ওকে, তুমি ট্র্যাক করতে পারো রিটার্ন হয়েছে কিনা, ডেলিভার্ড হয়েছে কিনা, এগুলো ট্র্যাক করতে পারো, কিন্তু তোমাকে আর কোনো হেডেক নিতে হবে না। চলো এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটা Subscribe করে রাখো। দেখা যাচ্ছে তোমাদের সঙ্গে পরে কোনো ই-কমার্স টপিক নিয়ে। আর যদি ই-কমার্সের কোনো বেসিক থেকে অ্যাডভান্স শিখতে হয় তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আর যদি কোনো প্যাকিং ম্যাটেরিয়াল বা কী প্রোডাক্ট করবে সেগুলো যদি কোনো ডাউট থাকে, বা তোমার ই-কমার্স নিয়ে কোনো পার্টিকুলার ডাউট থাকে, আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। নিচে হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া আছে, ডিসক্রিপশানে হোয়াটসঅ্যাপ গ্রুপের চ্যানেলের নাম্বার দেওয়া আছে, সেখানেও জয়েন হতে পারো। চলো দেখা যাচ্ছে তোমার সঙ্গে পরে ভিডিও। ততক্ষণ নিজের এবং নিজের পরিবারের খেয়াল রাখো। রাধে রাধে।